আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। আমার বিড়ালের ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক রেসপন্স পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তো আমার পাঁচটা বেবি ছিল, পাঁচটার মধ্যে আলহামদুলিল্লাহ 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 আমার তিনটা বেবি বিক্রি হয়ে গিয়েছে, সোল্ড আউট হয়ে গিয়েছে। এখন দুইটা বেবি রয়েছে, তো দুইটা বেবিও ইনশাল্লাহ আমি বিক্রি করে দিব। তো আমার আমি শখে বিড়াল পালি, আমার নর্মালি আপনারা সবাই জানেন আমার পাখির খামার রয়েছে, তো আমি শখে বিড়াল পালি। তো এই বিড়াল বিড়াল একটা বিড়াল পালতাম, তো তার থেকে ব্রিড ব্রিড করিয়েছে আমার আলহামদুলিল্লাহ প্রথমবার দুইটা বেবি হয়েছিল, তারপরে পাঁচটা বেবি হয়েছে। তো মাশাল্লাহ কি সুন্দর লাভ দেয়, জাম্প করে ওরা, দেখেন মাশাল্লাহ। তো যাই হোক, তো এখন আমার কাছে একটা মেল একটা ফিমেল রয়েছে, টু কোডেড, একটা মেল একটা ফিমেল। এই যে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে full white colour, full white male. কোনো মানে এখানে কোনো কালার টু টু কালার নাই, একটা পুরো একদম হোয়াইট কালার মেল। ওর ফেসটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর, চোখটা দেখেন। ওরা কিন্তু ফুল পটি টেম। ওদের বয়স হচ্ছে বারো তারিখে, এপ্রিলের বারো তারিখে দুই মাস হবে। ফেব্রুয়ারির বারো তারিখে ওদের বার্থডে, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির বারো তারিখে বার্থডে। তো এপ্রিলের বারো তারিখে ইনশাল্লাহ ওদের দুই মাস হবে। তো এই যে এটা হচ্ছে আপনার লং টেল, লং টেল ওর নাম রাখার একটা রিজন রয়েছে। দেখেন ও যেমন full body white, full body white, লেজটের সব একদম হোয়াইট, আর ওর লেজটা খুবই কিউট বের হয়েছে। ওর লেজটা হয়েছে আপনার ব্রাউন কালার। আমি জানি না ভিডিওতে কতটুকু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, লেজটা একদম ব্রাউন কালার হয়েছে। তো এই যে লেজটা একদম ব্রাউন কালার হয়েছে। লং টেল হচ্ছে ফিমেল, লং টেল হচ্ছে ফিমেল আর হোয়াইটই হচ্ছে মেল। তো হোয়াইটি লং টেল দুইজনই পটি টেম করা। আর ওদের এখন মায়ের দুধ ছেড়ে দিয়েছে অলমোস্ট, মাঝে মাঝে খেতে যেমন মা খাওয়াতে চায় না, তাহলে মাঝে মাঝে যায় আর কি। যাই হোক, তো এই লং টেল এবং হোয়াইটির আপনার ওরা খাবার, ওরা ভাত, আমি নর্মালি পাঙ্গাস মাছ সিদ্ধ করে ভাত ভাতের সাথে মেখে দেই, বা ক্যাট ক্যাট ফুড এখন খাওয়া শিখে নেই, মাত্র মানে অল্প হালকা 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 খায়, যেহেতু এখনও খুবই ছোটো, দুই মাস হয়নি এখন, বারো তারিখে দুই মাস হবে। আর এই কলিজা কলিজা সেদ্ধ করে, মানে মুরগির কলিজা সেদ্ধ করে এটা ভাতের সাথে মেখে দিই, ওটা খায়, ওটা খুবই পছন্দ করে। যেহেতু এইটা হচ্ছে মেল, এইটা হচ্ছে মেল হোয়াইটি, হোয়াইটি মেল, আর লং টেল হচ্ছে ফিমেল, লং টেল হচ্ছে ফিমেল। লং টেল ওর লেজটা হচ্ছে ব্রাউন কালার, ওদের বয়স হচ্ছে দুই মাস, টায়ার্ড হয়ে গেছে। যাই হোক, তো আমি ওদের প্রাইস বলে দিচ্ছি, ওদের প্রাইস হচ্ছে সাত মাস সাত হাজার টাকা ইনশাল্লাহ, সাত হাজার টাকা হলে নিতে পারবেন। ভাই দামাদামি করতে পারবেন না, আমি আগেরগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো রেঞ্জে বিক্রি করেছি। আমার কথা হচ্ছে ওরা যারাই নেবেন যেন আপনার অ্যানিমেল লাভার হইতে হবে। অ্যানিমেল লাভার হলে হয় কি যে আপনার আপনি শখে নিয়েছেন, শখ পূরণ হয়ে গিয়েছে, তারপরে ওকে রাস্তায় ছেড়ে, ওরা কিন্তু রাস্তার বিড়াল না, ওরা হচ্ছে আপনার বাহিরের বাইরের দেশি যে বিদেশি বিড়াল বলি আমরা, বাংলায় বলি বিদেশি বিড়াল, আর এটা হচ্ছে টু কোটেড বিড়াল, তো ওরা বাইরে সার্ভাইভ করতে পারবে না। দেখেন এই যে লং টেলকে এখন স্পষ্ট বোঝা যাচ্ছে ওর লেজটা, ওর লেজটা হচ্ছে ব্রাউন কালার, আর ওর বডি হচ্ছে একদম হোয়াইট, কোনো স্পট নাই, হোয়াইট, আর লেজটা হচ্ছে জাস্ট ব্রাউন কালার। এজন্য ওর নাম হচ্ছে লং টেল। রেখেছি হচ্ছে ফিমেল। যেই যেইটাই নেন, মেল ফিমেল যাই নেন, সাত হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দিব। আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে, পোস্তগোলা আরসিন গেট এসে বিড়াল নিয়ে যেতে হবে ইনশাল্লাহ। যাই হোক, তো যা যার যেই বিড়ালে মাত্র দুইটা বিড়াল রয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচটার মধ্যে তিনটা সেল হয়ে গিয়েছে, দুইটা বিড়াল রয়েছে মাত্র। যদি কারো যদি বিড়াল পছন্দ হয় অবশ্যই আমাকে নক করবেন। আমার নাম্বারটি zero one eight seven double zero double four two five three. লাম মানে লাভ দেয় কি সুন্দর করে মাশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাআল্লাহ ভিডিও আমি নর্মালি বাজার থেকে বিড়াল কিনি না, তো আবার আমার বিড়াল যখন হিটে আসবে ব্রিড করানোর পরে যদি আল্লাহ চায় তো বেবি হয়, তখন আবার আবার হয়তো বিড়ালের ভিডিও আসবে যে বিড়ালটা সেল হওয়ার পরে। ততক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আর আমার যারা আমার থেকে বিড়াল নিয়েছেন তারা অবশ্যই আমাকে রিভিউ দিবেন বিড়াল কেমন হয়েছে বা ওর অ্যাক্টিভিটিগুলো কেমন। আমাকে এনি টাইম আপনার হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one eight seven double zero double four two five three, বা আমাকে কল করতে পারেন এনি টাইম। হোয়াটসঅ্যাপে ডিটেলস বলে দিব আমি ইনশাআল্লাহ। আর কমেন্টসে কমেন্টসেও ইনশাআল্লাহ আমাকে কমেন্ট করতে পারেন আপনার বিড়াল কেমন কেমন লাগে, আর আমি বিড়ালের প্রাইসটা কেমন দিচ্ছি। আমি আমি আমার মতে এরকম এত কম দামি প্রাইস হয়তো কেউ দিতে পারবে না। যাই হোক, আমি কথা না বাড়ে আর আজকে আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।